প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আমার সাফিয়া ফুড চ্যালেঞ্জের প্রতিষ্ঠাপক হাফিজুর রহমানকে। আজকে আমরা এই নতুন একটা গ্রামে নতুন একটা খেলা নিয়ে আসলাম। খেলাটা হলো, তোমরা খেলবে তো, তোমরা দেখো আর কি। এখানে একটা বল আছে, এই বলটা পাও দিয়ে মারা লাগবো। মারার পরে ওই পাও দিয়ে মারা ওই টাওয়ারটা ভাঙা লাগবে। যদি ভাঙতে পারো তাহলে তোমরা হবে বিজয়ী, আর তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে একটা করে আকর্ষণীয় পুরস্কার। তাহলে দর্শক, এখন আমরা খেলাটা শুরু করতে পারি। সবাই একটা তালিয়া মারেন। তুমি যাও, আমি যখন হুইসেল দিমু তখন তুমি বলটা মারবে। হ্যাঁ, এমনভাবে মারবে যাতে ওই টাওয়ারটা ভাঙে বলটা যায়। রেডি? হ্যাঁ রেডি তো তুমি? হ্যাঁ, আমি হুইসেল দিমু, তুমি বল মারবে। হ্যাঁ, সুন্দর করে জোরে, সুন্দর। হ্যাঁ, তুমি পাও দিয়ে লাত্তি মারে টাওয়ার ভাঙতে পেরেছো, তোমার জন্য রয়েছে একটা সুন্দর একটা জগ। রেডি? তুমি রেডি তো? সুন্দর করে মারো, দেখা যাক, দেখা যাক।
ইয়েস।
তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। সাইলেন্ট। তুমি রেডি? রেডি? সুন্দর করে দেখা যাক। টাওয়ারটা ভাঙতে হবে, খালি লাগলে হবে না, ভাঙা লাগবে। এদিকে আসো,
আমি মারছিল না,
তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? দেখা যাক। সুন্দর সুন্দর সুন্দর।
মার রাখবো গোসাতে মার
তুমি টাওয়ার ভাঙতে পেরেছো, তোমার জন্য রয়েছে একটা সুন্দর লাল টিকটিকে জগ। রেডি? সুন্দর করে চলছে, দেখা যাক, দেখা যাক। গড়া আসা লাগছিল। তোমার জন্য একটা সান্ত্বনা পুরস্কার। রেডি? সুন্দর করে মারবে। হ্যাঁ, টাওয়ার কিন্তু ভাঙা লাগবো। দেখা যাক। সুন্দর সুন্দর। তুমি টাওয়ার ভাঙতে পেরেছো, তোমার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা জোক। রেডি? সুন্দর করে মারবে। হ্যাঁ, জোরে, দেখা যাক, দেখা যাক। এদিকে আসো।
হ্যাঁ, তোমার জন্য রয়েছে একটা সান্ত্বনা পুরস্কার। দেখা যাক ইনি কি করে, ভাঙতে পারে না নাই। রেডি, সুন্দর করে জোরে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তুমি টাওয়ার ভাঙতে পেরেছো, তোমার জন্য রয়েছে একটা সুন্দর জগ।